আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ তাপমাত্রা 44 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তবে ভোট প্রচার এবং সাধারণ মানুষের সাথে জনসংযোগ কোনোটাতেই ঘাটতি রাখতে চাইছে না রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার প্রখর দাবদাহের মধ্যেও ভোট প্রচারে নামলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস দলের প্রার্থী মুকুটমণি অধিকারী। তবে আজ রথে করে বাদকুল্লা এলাকার বিভিন্ন জায়গায় একাধিক কর্মী সমর্থকদের নিয়ে ভোট প্রচার করলেন তিনি। আজকের ভোট প্রচারের যে রোড শো অনুষ্ঠিত হলো তা দেখে কেউ বুঝতেই পারবে না এটা ভোট প্রচার নাকি বিজয় মিছিল।
10ই মার্চ মহাব্রিগেডের মহা জনগর্জন সভা থেকে নাম ডিক্লেয়ারের পর থেকে সেদিন রাতেই আমরা 7টা সভা করেছি। সেদিন থেকেই আমাদের প্রচার সর্বাত্মক পর্যায়ে শুরু হয়েছে এবং শেষ দিন পর্যন্ত চলবে। আমরা প্রত্যেকটা বুথে, প্রত্যেকটা পাড়ায় মানুষের কাছে হাজির হচ্ছি এবং 2019 সালের ঐতিহাসিক ভুল সিদ্ধান্ত মানুষকে না নেওয়ার জন্য বিবেচনা করে দেখার অনুরোধ জানাচ্ছি।
আমরা সারা বছরই মানুষের পাশে থাকি, মানুষের সুবিধা অসুবিধা বিপদ আপদে আমরা মানুষের পাশে থাকি। আর মমতা ব্যানার্জির উন্নয়ন এই দেখে মানুষ সবসময় আমাদের পাশে থাকে। আর আমাদের মূলত হচ্ছে মানুষ, সাধারণ যে মানুষ, তাদের পাশে আমরা সবসময় থাকার জন্যই মানুষের এই ধর্ম।